বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ঠিক আছে? তো প্রত্যেককে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে ভিডিওটা স্কিপ করবে না কেউ, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। যারা কলকাতা ডায়াট ফ্যান আছো তাদের জন্য এই ভিডিওটা প্রচুর ইনফরমেশান, প্রচুর গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় এমন এমন ইনফরমেশান দেবো, এমন এমন গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে আলোচনা করবো, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, সেগুলো হয়তো মিস করতে পারো, ওই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের আমরা সবাই জানি যে নিউ মেন্টর কিন্তু DJ Bravo, ঠিক আছে? তো DJ Bravo কিন্তু সে কিন্তু অলরেডি কিন্তু অকশান কিন্তু আর এক সপ্তাহ আছে। তো DJ Bravo কিন্তু সে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ থেকে কিন্তু ইন্ডিয়ায় কিন্তু রওনা দিয়েছে। আজ কিন্তু মুম্বাই এয়ারপোর্টে কিন্তু ওই ডিজে ব্রাভোকে কিন্তু দেখা গিয়েছে, ঠিক আছে? অলরেডি কিন্তু মুম্বাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ট্রায়াল নিতে চলেছে 18 তারিখ আর 19 তারিখে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্লেয়ারদের ট্রায়াল নিতে চলেছে। ফাইনাল ট্রায়াল কিন্তু 18 আর 19 তারিখে কিন্তু মুম্বাই কিন্তু নিতে চলেছে, ঠিক আছে? এই ট্রায়াল কিন্তু DJ Bravo কিন্তু সেই কিন্তু অ্যাটেন্ড থাকবে, ঠিক আছে? DJ Bravo সেই কিন্তু প্লেয়ারদের কিন্তু স্কাউটিং করবে যে কোন প্লেয়ারদের উপরে, কোন ইন্ডিয়ান ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ারদের উপরে বিট করতে পারবে, ঠিক আছে? সেই কিন্তু ডিজে ব্রাভোই কিন্তু সেই কিন্তু ফাইনালাইজ করবে। ওই জন্য কিন্তু DJ Bravo কিন্তু আজ কিন্তু মুম্বাই কিন্তু এসেছে, রওনা দিয়েছে। তো অলরেডি কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত মুম্বাই আছে, DJ Bravo mentor এসেছে, কলকাতা নাইট রাইডার্স যেসব টপ লেভেলে যেসব ম্যানেজমেন্ট আছে তারাও কিন্তু মুম্বাই কিন্তু আছে। অকশন স্ট্র্যাটেজি কিন্তু অলরেডি কিন্তু কলকাতা নাইট রাইডার্স শুরু করে দিয়েছে, ঠিক আছে? কোন প্লেয়ারকে টার্গেট করতে হবে, কোন প্লেয়ারের উপরে অল আউট বিট করতে হবে, অলরেডি কিন্তু তা কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্ল্যান কিন্তু শুরু করে দিয়েছে। যে রিটেনশান, আমরা সবাই জানি যে রিটেনশানের কিন্তু ভীষণ ভূমিকায় কাজ করেছিল কিন্তু DJ Bravo. ডিজে ব্রাভোর কিন্তু পরামর্শেই কিন্তু এই ছটা প্লেয়ার, বিশেষ করে কিন্তু রামানদীপ সিং, ঠিক আছে, এইসব প্লেয়ারকে কিন্তু রিটার্ন করেছিল, যেটা রিপোর্ট এসেছে, ঠিক আছে? তো কলকাতা নাইট রাইডার্সের জন্য গুড নিউজ, কলকাতা যারা ফ্যান আসো বা DJ Bravo যারা ফ্যান আসো তাদের জন্য গুড নিউজ বেরিয়ে আসে যে DJ Bravo কিন্তু অলরেডি কিন্তু মুম্বাই কিন্তু চলে এসেছে, ঠিক আছে? আজ কিন্তু চলে এসেছে। DJ Bravo কিন্তু কলকাতার জন্য কিন্তু কাজ কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার কিন্তু অকশনে কিন্তু প্রচুর ভালো বড় বড় মুখ, এমন এমন প্লেয়ার আমরা দেখতে চলেছি ওয়েস্ট ইন্ডিজের, বিশেষ করে যেসব প্লেয়ার হয়তো কেউই আমরা জানি না, সেসব এমন এমন ট্যালেন্ট নিয়ে আসবে কলকাতা নাইট রাইডার্সটা অবাক হতে পারে, ঠিক আছে? স্কাউটিং করতে পারে কলকাতার সেকেন্ড যে কলকাতা নাইটের যে রিপোর্টটা উঠে এসেছে, কলকাতা নাইট রাইডার্স কিন্তু কেএল রাহুলের উপরে কিন্তু বিট করতে পারে, ঠিক আছে? কেএল রাহুলের উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু রেকর্ড টার্গেট আছে, রেডারে আছে, ঠিক আছে? কেএল রাহুল আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ার, ফিল সল্ট এই দুটো প্লেয়ারকে কিন্তু 100% কিন্তু বাইব্যাক করবে, ঠিক আছে? যদি কেএল রাহুলকে তারা না পায় তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু হতে চলেছে কিন্তু কলকাতা ভেঙ্কটেশ আয়ার বা ফিল সল্ট এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন হতে চলেছে। তবে রিপোর্ট আছে যে ভেঙ্কটেশ আয়ার কলকাতা নাইট রাইডার্স ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন্সি করতে পারে, সেটা ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চলেছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স অনেকে আমাকে কমেন্টে লিখছিল দাদা সব টিম তো ট্রায়াল নেওয়া শুরু করে দিয়েছে, প্লেয়ারদের উপর স্কাউটিং শুরু করেছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইতিমধ্যে তারা ট্রায়াল নিয়েছে। দেখো কলকাতা নাইট রাইডার্সের যে আর শ্রীকান্ত, সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কাউটিংয়ে আর নেই, ট্যালেন্ট স্কাউটিংয়ে কিন্তু আর নেই, সে কিন্তু চেন্নাইয়ে যোগ হয়েছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু সারা 12 মাসে কিন্তু তারা কিন্তু প্লেয়ারদের উপরে কিন্তু নজর রাখে, সারা বছরই কিন্তু স্কাউটিং করে প্লেয়ার, যে কোন প্লেয়ারটা ভালো খেলছে তারা কিন্তু সেই প্লেয়ারটার উপরে কিন্তু দেখে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সের ট্রায়াল নিচ্ছে না, তাদের কোনো প্রবলেম নেই, তারা কিন্তু 12 মাস কিন্তু প্লেয়ারদের কিন্তু ট্র্যাক রেকর্ড কিন্তু তৈরি করে রেখে দিয়েছে, ঠিক আছে, যে কোন প্লেয়ারদের উপরে আমাদের ইনভেস্ট করতে হবে। তো যেটা রিপোর্ট আসছে যে 18 তারিখ আর 19 তারিখ এই দুদিন কিন্তু মুম্বাই কিন্তু যে কলকাতার যে একাডেমি আছে KKR academy, এই একাডেমিতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দুদিন কিন্তু ফাইনাল কিন্তু ট্রায়াল নিতে চলেছে। এই ট্রায়ালে কিন্তু যে সারা 12 মাস যেসব প্লেয়ারগুলো কলকাতা নাইট রাইডার্স স্কাউটিং করেছিল, যেসব প্লেয়ারগুলোকে ট্র্যাক রেকর্ড করেছিল, ঠিক আছে, রেডারে রেখেছিল, সেই সব প্লেয়ারগুলোকে কিন্তু এই 18 তারিখ আর 19 তারিখ কিন্তু মুম্বাই কিন্তু ট্রায়াল নেবে। কিন্তু সেই ট্রায়ালে কিন্তু DJ Bravo কিন্তু উপস্থিত থাকবে। ডিজে ব্রাভোই কিন্তু শর্টলিস্ট করবে যে কোন ইয়াং প্লেয়ারের উপরে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। আর যেটা রিপোর্ট আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু এই যে কোচিং স্টাফে যে ফিল্ডিং কোচ বলো বা অ্যাসিস্ট্যান্ট কোচ বলো, এই কোচিং স্টাফ কিন্তু কলকাতা নাইট রাইডার্স ফাইনালাইজড করে ফেলেছে। কলকাতা নাইট রাইডার্সের সিও ভেঙ্কি মাইসোর কিন্তু একটা ইন্টারভিউতে ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু তাদের যে ফিল্ডিং কোচ কিন্তু ফাইনালাইজ করে দিয়েছে, শুধু অ্যানাউন্স করতে কিন্তু বাকি আছে, ঠিক আছে। তো বিজয় দয়া কিন্তু 99% কিন্তু বিজয় দয়া কিন্তু Kolkata Knight Riders fielding coach বা অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু দুটোই কাজ করবে কিন্তু বিজয় দয়া, ঠিক আছে। বিজয় দয়াই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ট্যালেন্ট স্কাউটিং করছে, ইয়াং প্লেয়ারদের কিন্তু খুব দারুণ কিন্তু স্কাউটিং করে। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু বিজয় দয়া কাজ করেছিল, যখন গম্ভীর ছিল তখন কিন্তু মায়াঙ্ক যাদব, আয়ুষ বদনির মতন প্লেয়ার, মহসিন খানের মতন প্লেয়ার, এইসব প্লেয়ারকে কিন্তু স্কাউটিং করেছিল কিন্তু এই বিজয় দয়া। তো বিজয় দয়া কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু ট্যালেন্ট স্কাউটিংয়ে কিন্তু কাজ করছে। তার সঙ্গে কিন্তু বিসলা কিন্তু সারা 12 মাসেরই কিন্তু ইয়াং প্লেয়ারদের পরামর্শ দেয় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে, ঠিক আছে। এটা তোমরা অনেকে কেউই জানো না, ঠিক আছে। এটা আমি আজ তো লিক করছি যে বিসলা কিন্তু পিছন দিক থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইয়াং প্লেয়ারদের ট্র্যাক করা বা তাদেরকে ট্রায়ালে আনা কিন্তু সাপোর্ট করে বা প্লেয়ারগুলোকে গ্রুম করে কিন্তু বিসলা কিন্তু করেছে, ঠিক আছে। বিসলা কিন্তু তার কিন্তু কাজ। আর বিসলা কিন্তু এবার কিন্তু কলকাতাদের অনেক ইয়াং প্লেয়ার কিন্তু অকশন থেকে কিন্তু টার্গেট করতে পারে বা এনে দিতে পারে বিসলা, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স এই করে আপডেট ছিল, তারা কিন্তু ট্রায়াল নেবে 18-19 তারিখে। মুম্বাইয়ে কিন্তু অলরেডি কিন্তু DJ Bravo এসেছে, ডিজে ব্রাভোর সঙ্গে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতও কিন্তু মুম্বাই আছে, ঠিক আছে, হোটেলে আছে, ঠিক আছে।
তো এই কটা আপডেট ছিল। কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু ভেঙ্কটেশ আয়ার, ফিল সল্ট আর কেএল রাহুল, এই তিনটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে ক্যাপ্টেন্সি করতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স হয়তো মিচেল স্টার্কের উপরে ইনভেস্ট করতে পারে, বাট অল আউট হয়তো বিট নাও করতে পারে। নান্দার বার্গারকে হয়তো কলকাতা নাইট রাইডার্স হয়তো মানে মিচেল স্টার্কের জায়গায় হয়তো পূরণ করতে পারে। কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট চয়েস হচ্ছে ইন্ডিয়ান কোনো প্লেয়ার, ইন্ডিয়ান কোনো ট্যালেন্ট প্লেয়ার, ইন্ডিয়ান কোনো সুপারস্টার প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করতে চলেছে বোলিং অপশানে। সেটা আর্শদীপ সিং হতে পারে, সেটা মোহাম্মদ শামি হতে পারে, সেটা মোহাম্মদ সিরাজ হতে পারে, ঠিক আছে। তবে রিপোর্ট আসছে আর্শদীপ সিংয়ের উপরে কলকাতার প্রচুর নজর আছে, প্রচুর রাডার আছে। হয়তো আর্শদীপ সিংয়ের উপরে অল আউট বিট করতে পারে কিন্তু ভেঙ্কি মাইসোর, ঠিক আছে। আমরা সবাই জানি যে ভেঙ্কি মাইসোর যে প্লেয়ারের উপরে টার্গেট করে না, সেটা আমরা 2022 সালে দেখেছিলাম যখন 10 থেকে 12 কোটি টাকা ছিল, তখন কিন্তু পুরানের উপরে প্রায় 10 কোটি টাকা খরচ করে দিয়েছিল। তা আর্শদীপ সিংয়ের উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট রেডার আছে, ঠিক আছে। তো আর্শদীপ সিং কিন্তু ফার্স্ট মার্কি স্লটে আছে। আর্শদীপ সিংয়ের কিন্তু প্রাইস কিন্তু 16-17 কোটি টাকা হতে চলেছে। তবে আর্শদীপ সিংয়ের উপরে কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু RTM card use করতে পারে, ঠিক আছে। তো এইটা কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা আপডেট ছিল যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু সব কোচ কিন্তু তারা কিন্তু সব কিন্তু এক হয়েছে, ঠিক আছে। মুম্বাই ইন্ডিয়ান্সে, এই মুম্বাইয়ের সরি মুম্বাই ইন্ডিয়ান্স বলছি, সরি মুম্বাই কিন্তু সব কিন্তু কোচ কিন্তু তারা কিন্তু এক হয়েছে, ঠিক আছে। তারা কিন্তু অকশন স্ট্র্যাটেজি কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে। এটাই আপডেট ছিল, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। কলকাতা নাইট রাইডার্স দুটি ইয়াং প্লেয়ারকে নজরে আছে, সেটা হচ্ছে আনশুল কম্বুজ আর কিন্তু তানুষ কোটিয়া, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু, আর গ্রিস রেড্ডি, এই তিনটে প্লেয়ারের উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রচুর কিন্তু টার্গেট আছে, ঠিক আছে। অকশনে কিন্তু এই তিনটে প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ারের উপরে কিন্তু বিট করবে 100%, ঠিক আছে, কলকাতা নাইট রাইডার্স। তো পরের ভিডিওয়ে আলোচনা করব পাঞ্জাব কিংসকে নিয়ে কিছু মেজর আপডেট আসে, আরসিবিকে নিয়ে কিছু আপডেট আসে, সেইগুলো আমি একটা পরের ভিডিওয়ে আমি, ঠিক আছে, আলোচনা করব। তো আচ্ছা এই পর্যন্ত, আশা করি তোমরা ক্লিয়ার আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে, যে কলকাতা নাইট রাইডার্সের বেস্ট টার্গেট ক্যাপ্টেন কে হতে পারে, সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর একটা রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো, কলকাতা নাইট রাইডার্সের এরকম আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এমন এমন কলকাতা নাইট রাইডার্স আপডেট দেবো না, সেটা অন্য কোনো চ্যানেলে তোমরা তো আশা করে নাও পেতে পারো, ওই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সবার আগেই পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, বাই।